এক মুঠো ভাত।
পাগল বেঁচে থাকতে এক মুঠো ভাত।
তোমরা দাওনি বাবা মার মুখে, মরলে খাও পাড়ার লোক ডেকে।
ওরে মানুষ বলে গাওয়া পাড়া লোকেতে, ওরে মানুষ বলে গাওয়া পাড়া লোকেতে।
তোমরা মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, দেখো পাড়ায় পাড়ায় ভিক্ষা করে তোমার বাবা মা।
আরে তোমার বাবা, আরে তোমার বাবা মা।
ওমা, এই পৃথিবীতে এমন কিছু সন্তান রয়েছে যেই পিতামাতা সন্তান জন্ম দিয়ে মানুষের মতো মানুষ করে, বড় করে সন্তানকে লেখাপড়া শিখায়, সন্তানকে মানুষের মতো মানুষ করে চাকরি বাকরি করায়, কিন্তু সেই সন্তানগুলো চাকরি করে ব্যবসা করে বড় ফ্ল্যাট বাসা নিয়ে থাকে, বাবা মায়ের সেবা করার মতো সুযোগ তাদের হয় না। তাদেরকে ফ্ল্যাটে নেওয়া যায় না, কারণ তারা বৃদ্ধ, কখন যেন বাসাটা নোংরা করে ফেলে। নিজের স্ত্রী পুত্র পরিজনের জন্য সময় আছে, মায়ের জন্য বাবার জন্য সময় নেই। তাই তো মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, দেখো পাড়ায় পাড়ায় ভিক্ষা করে তোমার বাবা মা।
আরে তোমার বাবা মা, আরে তোমার বাবা মা।
দিলে বউয়ের হাতে সোনার বালা,
দিলে বউয়ের হাতে সোনার বালা।
ও ভোলা মন, নিতাই গৌর হরিবল। দিলে বউয়ের হাতে সোনার বালা,
দিলে বউয়ের হাতে সোনার বালা।
দেখো খাবার নাই মায়ের মুখে, মরলে খাও পাড়ার লোক ডেকে।
ওরে বাবা বললে খাওয়া পাড়ার লোক ডেকে, ওরে মানুষ বললে খাওয়া পাড়ার লোক ডেকে।
তোমরা হবিষ করো, পিণ্ড দাও, সাদা কাপড় গা। তোমরা কেউ বা করো 11 দিন, কেউ বা 1 মাস প্রায়। রাধে।
ও বাবা, বেঁচে থাকতে খাবার দিলে না, মরে গেলে বড় করে রামায়ণ। মানুষের বাড়ি থেকে ভিক্ষা করে হলো বাবের শ্রাদ্ধ, কিন্তু বেঁচে থাকতে দুবেলা দুমুঠি আহার দেওয়ার মতো সময় নেই। আবার বলে, ওরে যত বড় কীর্তনীয় দল আছে ঠিক কর, আর আশেপাশের গ্রামগুলোকে নিমন্ত্রণ কর, বাবার শ্রাদ্ধ করব। গায়ে সাদা কাপড় জড়িয়ে। যদি বাবা মনটাই কালো থাকে, তবে শ্রাদ্ধ কেমন করে করবে? সাদা কাপড় পরে লাভ কি? তত শ্রাদ্ধ করো, পিণ্ড দাও। অপারেটর ভাই, সাদা কাপড় গায়। অপারেটর ভাই, কেউ বা করো 11 দিন, কেউ বা 1 মাস প্রায়। ও যে বাবা মারে কষ্ট দিলে, বলি থাকে না কেউ সুখে, মলে খাও পাড়ার লোক ডেকে। তোমরা বেঁচে থাকতে এক মুঠো ভাত, ও যে দাওনি বাবা মার মুখে। জয় জয় সীতাপতি রঘুনাথ গোসাই প্রেমানন্দে। হরি হরি বল, হরি হরি বল। তাই তো রাম ডেকে ডেকে।